বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেভাবে সংকটাপন্ন এগারোটি দুর্বল ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে এবং কোন কোন ব্যাংকগুলো মূলত ঘুরে দাঁড়িয়েছে এবং কিভাবে, আর বাকিগুলোর কি অবস্থা, কি বলছে এ বিষয়ে সরকার আর কি বলছে ব্যাংকগুলো, সেই সঙ্গে কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আগস্ট থেকে তিরিশ হাজার কোটি টাকা ছাপিয়ে এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকে টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দুর্নীতির কারণে প্রায় ধসের মুখে থাকা এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকের মধ্যে ছয়টি ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। গত ছয় মাসে আমানত সংগ্রহ এবং গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এই অগ্রগতি অর্জন করেছে। গত বছরের আগস্টে ডক্টর আহসান এইচ মনসুর দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ ব্যাংক এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। এরপর কেন্দ্রীয় ব্যাংক এটি তারল্য সহায়তা কর্মসূচির আওতায় তিরিশ হাজার কোটি টাকা নতুন অর্থ সরবরাহ করে এই পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করে। ঘুরে দাঁড়ানো ছয়টি ব্যাংকের মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, Exim ব্যাংক, United Commercial ব্যাংক, I F I C ব্যাংক এবং আল ফালাহ ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের বেশিরভাগই এখন আর কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভরশীল নয়। সময় উপযোগী হস্তক্ষেপ এবং নিয়ন্ত্রক সংস্থার নীতির সহায়তার ফলে এগুলো তারল্য সংকট থেকে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। তবে নতুন উদ্বেগের বিষয় হলো খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া। আগে গোপন থাকা বিপুল পরিমাণ মন্দ সম্পদ বা ঋণ এখন প্রকাশ পাচ্ছে, যা ব্যাংকগুলোর লাভজনকতায় বড় প্রভাব ফেলতে পারে। খেলাপি ঋণের প্রকৃত পরিমাণ নির্ধারিত হলে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনে প্রভিশন ফর বিয়ারেন্স সহায়তা বিবেচনা করবে। সম্প্রতি এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্যাংকগুলোর প্রতি নির্দেশনা দিয়েছেন যে শিল্প খাতে গড় খেলাপি ঋণের হার তিরিশ শতাংশ পর্যন্ত পৌঁছালেও প্রকৃত চিত্র গোপন করা যাবে না। তবে দুঃখের সংবাদ এই যে পাঁচটি ব্যাংকের সংকট কাটানোর সম্ভাবনা খুবই কম। এদিকে বাকি পাঁচটি ব্যাংক এখনও আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই পাঁচটি ব্যাংক এখনও প্রতিদিন তারল্য সহায়তার জন্য আবেদন করে যাচ্ছে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের অপর তারল্য সহায়তা কর্মসূচিও কার্যকারিতা হারিয়েছে, কারণ এই কর্মসূচির আওতায় ঋণ নেয়া কিছু ব্যাংক নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়েছে।
গত বছরের সেপ্টেম্বরে গ্যারান্টি প্রকল্পের অধীনে ষাটটি সংকটাপন্ন ব্যাংকে পঁচিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল, যার মধ্যে এখনও সাত হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। ফলে গ্যারান্টি প্রকল্পের আওতায় অন্য কোনো ব্যাংক এখন এসব সমস্যাগ্রস্ত ব্যাংককে ঋণ দিতে আগ্রহী নয়। পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ইতিমধ্যে এই প্রকল্প বন্ধের পরামর্শ দিয়েছে, কারণ এটি ব্যাংক খাতকে উচ্চ ঝুঁকিতে ফেলতে পারে। বাংলাদেশ ব্যাংকের ওই ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এই পাঁচটি ব্যাংকের পুনরুদ্ধারের সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মনে করেছে। ঋণ কার্যক্রম স্থগিত থাকায় এসব ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। আমানত উত্তোলন পরিচালনার জন্য এগুলো ব্যাংকের অর্থের উপর নির্ভর করছে, কারণ এই ব্যাংকগুলো এখনও গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করতে পারেনি। সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোকে পুনরুদ্ধারের জন্য ব্যাংক রেজুলেশনস আইন প্রবর্তন করা হচ্ছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ এবং অধিগ্রহণ সহজ করতে আগামী জুলাইয়ের মধ্যে ব্যাংক রেজুলেশনস আইন চূড়ান্ত করার কাজ এগিয়ে নিচ্ছে। ব্যাংক রেজুলেশনস অধ্যাদেশ দুই হাজার পঁচিশে খসড়া চূড়ান্ত ইতোমধ্যে অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই অধ্যাদেশ বাংলাদেশ ব্যাংককে অকার্যকর ব্যাংকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ক্ষমতা দেবে। এর আওতায় অস্থায়ী প্রশাসক নিয়োগ, নতুন বা বিদ্যমান শেয়ার হোল্ডারদের মাধ্যমে মূলধন সংগ্রহ, তৃতীয় পক্ষের কাছে শেয়ার, সম্পদ এবং দায় হস্তান্তর, গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনার জন্য একটি সেতু ব্যাংক প্রতিষ্ঠা এবং ব্যর্থ ব্যাংক বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে গভর্নর মন্তব্য করেন, সব ব্যাংক টিকে থাকবে না। তিনি আরও বলেন, কিছু ব্যাংকের টিকে থাকার সম্ভাবনা খুবই কম। কিছু ক্ষেত্রে ব্যাংকের সাতাশি শতাংশ আমানত মাত্র একটি পরিবারের কাছে দেয়া হয়েছে। এই পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এসব ব্যাংকের ভবিষ্যৎ এখন অনিশ্চিত, কারণ এগুলোর আশি শতাংশেরও বেশি আমানত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যবসায়িক গোষ্ঠীর কাছে কেন্দ্রীভূত ছিল। এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো পাওনা আদায়ের জন্য তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। এদিকে ইসলামী ব্যাংকের জন্য বড় সুসংবাদ হচ্ছে, এই ব্যাংকটি আমানত সংগ্রহ করেছে সতেরো হাজার কোটি টাকা। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে সরে যাওয়ার পর দেশের বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংক আমানতকারীদের আস্থা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর ব্যাংকটি প্রায় ছয় মাসে সতেরো হাজার কোটি টাকা নতুন আমানত সংগ্রহ করেছে। গত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ব্যাপক আমানত উত্তোলনের চাপে পড়েছিল ব্যাংকটি, যার ফলে গ্রাহকদের চাহিদা মেটাতে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে তারল্য সহায়তা নিতে হয়। তবে বর্তমান এই পরিস্থিতির উন্নতি হয়েছে, কারণ রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির ফলে ব্যাংকটি পুনরায় স্থিতিশীল হতে শুরু করেছে। গত বছরের সেপ্টেম্বরে ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি স্কিমের আওতায় পাঁচ হাজার কোটি টাকা তারল্য সহায়তা পায়। তবে আমানতের ধারাবাহিক প্রবাহ বজায় থাকায় সাম্প্রতিক মাসগুলোতে ব্যাংকটির আর তারল্য সহায়তার প্রয়োজন হয়নি।
এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ব্যাংক মুক্ত হওয়ার পর চেয়ারম্যান নিযুক্ত ওবায়দুল উল্লাহ আল মাসুদ জানান, গত ছয় মাসে ব্যাংকটিতে সাড়ে বারো লাখ নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে। তিনি ব্যাংকের ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়ায় সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকাকে কৃতিত্ব দিয়েছেন। তিনি আরও জানান, ব্যাংকের আর্থিক অবস্থার মূল্যায়নের জন্য একটি অডিট ফার্ম নিয়োগ করা হয়েছে এবং অতীতের অনিয়মের জন্য দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। আইএফআইসি ব্যাংকের জন্য একটি বড় সুসংবাদ হচ্ছে, এই ব্যাংকটি চার হাজার কোটি টাকা সংগ্রহ করেছে গত কয়েকদিনে। পূর্বে শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রিত আইএফআইসি ব্যাংক গত চার মাসে চার হাজার কোটি টাকা সংগ্রহ করেছে, যা গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারে সহায়ক হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত প্রায় ছয় হাজার কোটি টাকা আমানত হারায় ব্যাংকটি। ফলে অক্টোবরে ব্যাংকের মোট আমানত পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নেমে আসে, যেখানে জুলাই মাসে এটি ছিল পঞ্চাশ হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকা। বিপুল পরিমাণ আমানত উত্তোলনের ফলে তারল্য সংকট দেখা দেয় এবং ব্যাংক আমানতকারীদের চাহিদা পূরণে ব্যর্থ হয়। তবে চেয়ারম্যান মোহাম্মদ মেহমুদ হোসেনের নেতৃত্বে নবনিযুক্ত পরিচালনা পর্ষদ গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারকে অগ্রাধিকার দেয় আমানতের প্রবাহ আবার বৃদ্ধি পেয়েছে। The business স্ট্যান্ডার্ডকে তিনি বলেন, দায়িত্ব গ্রহণের পর তিনি সারা দেশের ব্যাংকটির বিভিন্ন শাখা পরিদর্শন করেছেন এবং কর্মকর্তাদের আমানত সংগ্রহের বিষয়ে উদ্বুদ্ধ করেছেন। তিনি ব্যাংকে তারল্য সংকট সমাধানে ব্যাপক আমানত সংগ্রহ অভিযানের কৃতিত্ব দেন এবং জানান যে সাম্প্রতিক মাসগুলোতে আইএফআইসি ব্যাংকের আর বাংলাদেশ ব্যাংকের কাছে তারল্য সহায়তা নিতে হয়নি। তারল্যের অবস্থার উন্নতির কারণে ব্যাংকটি এবছরের ফেব্রুয়ারি মাসে সীমিত পরিসরে ঋণ বিতরণ পুনরায় শুরু করেছে এবং তিনি সেটা বলেন। এদিকে ইউসিবি বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের জন্য একটি বড় সুখবর হলো, পূর্বে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নিয়ন্ত্রণে থাকা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর আমানত উত্তোলনের চাপ কাটিয়ে উঠেছে। সাম্প্রতিক মাসগুলোতে আমানত প্রবাহ বাড়ায় ব্যাংকটি নিজস্ব তারল্য দিয়ে কার্যক্রম পরিচালনা করছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর ব্যাংকটি দুই হাজার কোটি টাকার বেশি ক্ষতির সম্মুখীন হয়েছিল। তবে আমানত ক্ষয় বন্ধ হওয়ায় গ্রাহকেরা এখন আবার তাদের তহবিল ফিরিয়ে দিচ্ছেন। গত ছয় মাসে ব্যাংকটি দুই হাজার চারশো কোটি টাকার নিট আমানত সংগ্রহ করেছে, যার মধ্যে নব্বই শতাংশ এসেছে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে। টিবিএস এর সঙ্গে কথা বলতে গিয়ে ইউসিবির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহমুদুর রশিদ জানান, জুলাই আন্দোলনের পর তারা ব্যাংকের কাছ থেকে তারল্য সহায়তা নেয়নি। তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী অস্থির সময়ের কারণে ব্যাংকে কিছু কর্পোরেট আমানত প্রত্যাহারের সম্মুখীন হয়েছিল।
সেপ্টেম্বরে ব্যাংকে যোগদানের পরপরই রশিদ দুইশো আশি কোটি টাকা লক্ষ্যমাত্রা নিয়ে চার দিনের একটি আমানত সংগ্রহ অভিযান শুরু করেন। তবে শেষ পর্যন্ত এটি চারশো নয় কোটি টাকা সংগ্রহ করে ফেলে। যদিও জানুয়ারি পর্যন্ত ব্যাংকটি কিছুটা আমানত হ্রাসের সম্মুখীন হয়েছিল। ফেব্রুয়ারিতে এক হাজার তিনশো তিরিশ কোটি টাকা এবং মার্চের প্রথম দুই সপ্তাহে এক হাজার দুইশো চল্লিশ কোটি টাকা নিট আমানত বৃদ্ধি পেয়েছে। ব্যাংকটি ইতোমধ্যে তারল্যের চাপ কাটিয়ে নগদ জমা সংরক্ষণ এবং বিধিবদ্ধ জমা এর ঘাটতি পূরণ করেছে। রশিদ বলেন, ব্যাংকের জন্য এখন আর তারল্য সংকট উদ্বেগের বিষয় নয়, তবে ক্রমবর্ধমান খেলাপি ঋণ এখনও একটি চ্যালেঞ্জ। আমরা সমস্যাগুলো চিহ্নিত করেছি এবং উচ্চ মানের সম্পদ বজায় রাখার উপর গুরুত্ব দিচ্ছি। এস আই বি এল বা সোশ্যাল ইসলামী ব্যাংকের জন্য একটি বড় সুখবর হচ্ছে, এই ব্যাংকটি স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে। সোশ্যাল ইসলামী ব্যাংক, যা আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল, জুলাই গণ অভ্যুত্থানের পর সাত হাজার কোটি টাকা আমানত উত্তোলনের মুখে পড়েছিল। তবে তারল্য সংকট কাটিয়ে ওঠার পর ব্যাংকটি এখন স্বাভাবিক নগদ প্রবাহ নিশ্চিত করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ ব্যাংক letter of credit সংক্রান্ত বিধি নিষেধ প্রত্যাহার করায় ব্যাংকটির বৈদেশিক বাণিজ্য কার্যক্রম পুনরায় সচল হয়েছে। তবে এস আলম গ্রুপের সময় খোলা এলসির বিপরীতে বড় অঙ্কের অর্থ পরিশোধের বাধ্যবাধকতার কারণে ব্যাংকটি এখনও কিছুটা তারল্য সংকটে রয়েছে। গত বছরের সেপ্টেম্বরে পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর ছয় মাসের ব্যবধানে ব্যাংকটি নতুন করে নয়শো কোটি টাকা আমানত সংগ্রহ করেছে। এছাড়া ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের আগস্ট থেকে এখন পর্যন্ত চার হাজার কোটি টাকা পুনরুদ্ধার করা হয়েছে। টিবিএস এর সঙ্গে আলাপকালে ব্যাংকের ভারপ্রাপ্ত পরিচালনা পরিচালক মোহাম্মদ নাজমুস সাদাত বলেন, অস্বাভাবিক আমানত উত্তোলনের বন্ধ হওয়ায় সব শাখায় নগদ টাকার প্রবাহ স্বাভাবিক হয়েছে। তিনি আরও জানান, গ্রাহকেরা ব্যাংকের স্বাভাবিক লেনদেন ফিরে আসছেন এবং নতুন আমানত জমা দিচ্ছেন। পাশাপাশি বিধি নিষেধ প্রত্যাহারের পর আমদানি রপ্তানি বাণিজ্যেও গতি এসেছে, যার ফলে রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এছাড়া ইউটিলিটি বিল পরিশোধ সংক্রান্ত সেবাগুলো পুনরায় চালু হওয়ায় নগদ প্রবাহ আরও স্থিতিশীল হয়েছে। তিনি বলেন, ব্যাংকটি বৈদেশিক মুদ্রার লেনদেনও স্বাভাবিক করেছে এবং আন্তর্জাতিক ক্রেডিট কার্ড সংক্রান্ত সেবা চালু রেখেছে। তবে ঈদের আগে আমানত উত্তোলনের চাপ সামলাতে ব্যাংকটি কেন্দ্রীয় ব্যাংকের কাছে দেড় হাজার কোটি টাকা তারল্য সহায়তার আবেদন করে। ঈদের আগে এই ধরনের সহায়তা চাওয়া অস্বাভাবিক কোনো ঘটনা নয়। বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে এই সংক্রান্ত সহায়তা প্রদান করেছে। এক্সিম ব্যাংক এবং আল ফালাহ ইসলামী ব্যাংকের কার্যক্রমও বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং আমানত উত্তোলনের চাপ কমে এসেছে। বাংলাদেশ ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, এক্সিম ব্যাংক ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে নেয়া তারল্য সহায়তার একটি বড় অংশ পরিশোধ করেছে। বর্তমানে এই দুটি ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংকের সহায়তার উপর নির্ভর করছে না। দুর্বল ব্যাংকগুলোর মধ্যে পাঁচটি ব্যাংক এখন ঝুঁকির মুখে এবং এই ব্যাংকগুলো বেঁচে রাখার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. প্রতিবেদনে বলা হচ্ছে, ঝুঁকিপূর্ণ পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল এবং দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগে আলোচিত।
এসব ব্যাংক হলো Bangladesh commerce bank, first security Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংক। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পরও ব্যাংকগুলোর আর্থিক অবস্থার উন্নতি হতে সময় লাগছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান এস আলম ব্যাংকটির আমানতের আশি শতাংশ বেনিফিশিয়ারি। ব্যাংকটির নতুন চেয়ারম্যান আব্দুল মান্নান দুর্নীতির মাত্রা ব্যাখ্যা করে বলেন, যে ঋণ গ্রহীতা একশো টাকা পরিশোধের সক্ষমতা রাখে না, তাকেই তিনশো কোটি টাকা ঋণ দেওয়া হয়েছিল। তিনি আরও জানান, এসব ঋণ গ্রহীতাদের অনেকেরই অস্তিত্ব নেই, কারণ একই গোষ্ঠী একাধিক ভুয়া পরিচয়ে ঋণ নিয়েছিল। ব্যাংকটি বর্তমানে নতুন আমানত সংগ্রহের মাধ্যমে সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে। ব্যাংকটি এখনও তারল্য সহায়তা গ্রহণ করে টিকে আছে। কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি এক হাজার কোটি টাকার তারল্য সহায়তা অনুমোদন করেছে। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংক তিনটি ঝুঁকিপূর্ণ ব্যাংকের জন্য তারল্য সহায়তা বন্ধ করে দিয়েছে, কারণ এগুলো পুনরুদ্ধারের সম্ভাবনা খুবই কম। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, এই ব্যাংকগুলোর আমানত ভান্ডার তুলনামূলক ছোট হওয়ায় এগুলো বড় দুর্নীতি ধাক্কা সামলাতে পারছে না। গত পনেরো বছর ধরে শিকদার পরিবারের নিয়ন্ত্রণে থাকা ন্যাশনাল ব্যাংকও আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে লড়াই করছে। দীর্ঘদিন ধরে লুটপাট চলতে থাকলেও অতীতে কেন্দ্রীয় ব্যাংক কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। পরবর্তীকালে নতুন সরকারের আমলে পরিচালনা পর্ষদ পুনর্গঠনের মাধ্যমে ব্যাংকটি শিকদার পরিবারের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়েছে। তবে সংকট ততদিনে অনেক গভীর হয়ে গিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারিতে ব্যাংকটির মোট আমানত পঁয়ত্রিশ হাজার কোটি টাকার নিচে নেমে এসেছে, যা গত বছর চল্লিশ হাজার কোটি টাকার বেশি ছিল। তারল্য সংকটে চাপের মধ্যে পড়ে ব্যাংকটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদত্যাগের প্রবণতা দেখা যাচ্ছে। সম্প্রতি ব্যবস্থাপনা পরিচালক পদত্যাগ করেছেন এবং ব্যাংকের অভ্যন্তরীণ সূত্র জানায়, আরও কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা হতাশ হয়ে পদত্যাগের কথা ভাবছেন। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের জন্য আব্দুল আওয়াল মিন্টুকে নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ব্যাংকটি পুনরুদ্ধারের চেষ্টা চালালেও কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন বিধিনিষেধের কারণে নগদ প্রবাহ বৃদ্ধি করা কঠিন হয়ে পড়েছে বলে সংশ্লিষ্টরা জানান। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সংকটে থাকা অবস্থায় এগারোটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং বিভিন্ন এবং বিভিন্ন অনিয়ম আর দুর্নীতির কারণে পাঁচটি ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি এবং আশা করা যাচ্ছে এই পাঁচটি ব্যাংকেও একসময় ঘুরে দাঁড়াবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।